Thank you everyone. খুবই ভালো লাগছে এরকম একটা ফোরাম। যে কথাটা আমাদের লিডার tarek rahman বলেছিলেন যে এই জন্যই তো এত স্যাক্রিফাইস, সত্যিই তাই। মানে জুলাইয়ের যে সময়গুলো কাটিয়ে এসেছি আর আজ দেখছি যে অনেক মানুষ, তাদের সবার আলাদা আলাদা বিশ্বাস, আলাদা আলাদা আদর্শ, কিন্তু সবাই এক জায়গায় একত্রিত, সবাই মিলে দেশটা গড়তে হবে। আমরা সবাই মিলে পলিসি নির্ধারণ করতে এসেছি, আমার দেশটা কীভাবে গড়ব, এটাই তো চেয়েছিলাম। তো সেই জায়গা থেকে আমির খসরু স্যার যেটা বলছিলেন যে আমাদের নারীদের জন্য নতুন নতুন জায়গা আসলে উন্মুক্ত করতে হবে। তো as a female I thought about যে বাংলাদেশে ফার্স্ট ফিমেল স্নেক রেস্কিউয়ার হিসেবে কাজটা শুরু করে দেওয়াই যায়। এবং এখন খুব ভালো লাগে যখন দেখি যে একই পথ ধরে আরও নারীরা আসছেন এবং নারীদের যে মাতৃশক্তি, মাতৃসত্তা, তা দিয়ে তারা বাংলাদেশের প্রাণ প্রকৃতি রক্ষায় কাজ করে যাচ্ছেন। এবং তারপরেও যেটা দেখছি তা হলো যে জুলাই পরবর্তী সময়ে একটা ব্যাপার আমাদের মধ্যে উদ্বেগ তৈরি করছে। বারবার একটা কথা একটা গোষ্ঠী বলার চেষ্টা করছে যে তারা আর নারীদের নেতৃত্ব সামনে আসতে দেবেন না। এটা যদি কোনোভাবে এই চিন্তাটা বাঙালির মনে, বাংলাদেশের মানুষের মনে জায়গা নেওয়ার চেষ্টাও করে, সেটাও আমাদের জন্য একটা ভয়াবহ অশনি সংকেত। তার কারণ হচ্ছে যে সেটা আসলে বিস্তৃত পরিসরে নারীদের জন্য এবং বাংলাদেশের জন্য ভয়াবহ ফল বয়ে আনবে। কেননা সব ক্ষেত্রেই আমরা দেখি যে যদি আমার এনভায়রনমেন্টাল সেক্টরের কথা বলি, তাহলে জলবায়ু পরিবর্তন কিংবা স্যালাইনিটি বলেন কিংবা ওয়াইল্ড লাইফের সাথে কনফ্লিক্ট, সব ক্ষেত্রে নারীরাই কিন্তু ভুক্তভোগী হন সবচেয়ে। আপনারা হয়তো বাঘ বিধবাদের কথা শুনেছেন, হাতি বিধবাদের কথা শুনেছেন। আমি আজকে আপনাদেরকে একটা শকিং নিউজ জানাতে চাই, যদিও অনেকেই হয়তো জানেন, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে যে নারীরা আছেন তারা লবণাক্ত পানিতে কাজ করেন। দিনে দশ থেকে বারো ঘন্টা আমার বয়সী মেয়েরা লবণাক্ত পানিতে নেমে কাজ করে, অ্যাজ তারাই ফ্যামিলির মেইন আর্নিং পার্সন। এবং তার জন্য প্রায় সত্তর শতাংশের কাছাকাছি তরুণী তাদের জরায়ু ফেলে দিতে বাধ্য হন, কারণ তাদের জরায়ুতে ক্যান্সার বা এই ধরনের সমস্যা তৈরি হয় স্যালাইনিটির কারণে। তো এটি কি ভয়াবহ একটা ব্যাপার। এবং ব্যাপারটা হচ্ছে যে তারা আর্নিং পার্সন, কিন্তু তারা কিন্তু সম্মানের জায়গায় নেই। তারা ওইখানে যেহেতু স্যালাইনিটির প্রবলেম, ক্লাইমেট প্রবলেমের কারণে, তো তারা মাইলের পর মাইল হেঁটে পানি নিয়ে আসেন, কিন্তু রাতে কিন্তু তাদের তৃষ্ণা পেলে তারা পানিটা খেতে পারেন না, তাদেরকে পানিটা রেখে দিতে হয়।
পরিবারের পুরুষ সদস্যরা, সন্তানেরা তারা খাবে বলে। এবং আপনার আমার মতো নারীরা যতদিন কাজ করতে পারে তারা কাজ করছে, যেই মুহূর্তে তারা কর্মক্ষমতা হারিয়ে ফেলে তারা কিন্তু ওই সমাজের কাছে বোঝা হয়ে ওঠে। তো এই যে অবস্থা, এই জায়গা থেকে আসলে নিঃসন্দেহে আমাদের চেঞ্জটা দরকার। যে আমার কথা হচ্ছে যে অ্যাজ আ এনভায়রনমেন্টাল অ্যাক্টিভিস্ট এবং অ্যাজ আ ল স্টুডেন্ট এবং একজন নারী হিসেবে আজকে পলিসি মেকারদের কাছে আমি এই প্রশ্ন কিংবা কনসার্নটা জানিয়ে যেতে চাই যে আগামীর জাতীয় নীতি এবং রাজনৈতিক কাঠামোতে নারীদেরকে কেবলমাত্র ভুক্তভোগী বা বেনিফিশিয়ারি হিসেবে আর দেখতে চাই না। আমাদেরকে ডিসিশন মেকার হিসেবে অন্তর্ভুক্ত করার জন্য স্পেসিফিক, জেন্ডার ইনক্লুসিভ এবং ক্লাইমেট রেসপন্সিভ পলিসি অ্যাকশন যেন নিশ্চিত করা হয় সে ব্যাপারে যেন আমাদের পলিসি মেকাররা ভাবেন। কেননা নারীদেরকে নিয়ে কাজ তো হয়েছে, আগে আমরা দেখেছি ভুক্তভোগী কিংবা বেনিফিশিয়ারি হিসেবে, এবার না হয় আমরা ডিসিশন মেকার হিসেবে সামনে আসি। আমরা তো প্রমাণ করেই আসছি যে নারীরা এই দেশের ডিসিশন মেকার হিসেবে কোনো অংশেই আসলে কম অবদান রাখে না। ধন্যবাদ।
ধন্যবাদ সায়েদা আনান্না ফারিয়া। সায়েদা আনান্না ফারিয়া এখানে ক্লাইমেট রেসপন্সিভ পলিসিসের কথা বললেন, এর পাশাপাশি ক্লাইমেট চেঞ্জ কিভাবে আসলে উইমেনদের জীবনকে এফেক্ট করে সেই কথাটাও তিনি কিছুটা এখানে এনেছেন। Do you want to say something, Ambassador Zaima Rahman, about this, যে ক্লাইমেট চেঞ্জে আসলে মানুষের লাইফকে, বিশেষ করে নারীদের লাইফকেও কিভাবে ক্ষতিগ্রস্ত করে?
Thank you so much. আমরা হয়তো বা কয়েকজন ভাই বলতে পারি, আপনাদেরও নিশ্চয়ই অনেক এক্সপিরিয়েন্স আর নলেজ আছে এটার ব্যাপারে। আমি ছোট কথাই বলবো আমার আমার জায়গা থেকে, কিন্তু হ্যাঁ, আমি বিশ্বাস, thank you এটা বলার জন্য। আমার মনে হয় যে আপনি যেটা বলেছেন এটা আমাদের মনে রাখা উচিত যে নারীদের যখন হয়তো বা বন্যা হয়, সাইক্লোন হয়, সবচেয়ে বেশি ডিসপ্লেসমেন্ট নারীদেরই হয়। তারপরে আবার ডিসপ্লেসমেন্ট থেকে ফেরত আসা ওরকমভাবে নারীদেরকে এটা আরও বেশিভাবে এফেক্ট করে। তারপরে ওনারা আরও এক্সপোজ থাকে to trafficking, to exploitation, to informal labour. তো আর আপনি যেটা বললেন যে স্যালিনিটি ওনাদের এই যে এফেক্ট করে অনেক, এটা বিশাল বড় একটা ব্যাপার। তো এই দিক থেকে অনেক ইন্ডিজিনাস কমিউনিটিস আছে, বহু বছর ধরে, বহু যুগ ধরে ওনারা করে এসেছেন কাজ এই ক্লাইমেট চেঞ্জের দিক দিয়ে, কিভাবে অ্যাডাপ্টেবল হতে। নারীদেরকে আমার মনে হয় অত প্ল্যানিংয়েও ইনক্লুড করা হয় না, ক্লাইমেট চেঞ্জ পলিসিস কীভাবে প্ল্যানিং করা হবে, ডিজাস্টার প্ল্যানিংয়ে। তো অবশ্যই এটা আরও ইনক্লুশন, আমাদের ইনক্লুশন আরও প্রয়োজন, কারণ যদি ইনক্লুশন না থাকে in leadership positions, mid level, junior, সবগুলো পজিশনে, তাহলে আমরা ওই ওনাদের দৃষ্টিটা পাবো না। নারী হোক না হলে আদিবাসী হোক, যে কোনোই যে কোনো ধর্মেরই হোক, আমাদের ওই রেপ্রেজেন্টেশনটা প্রয়োজন। তো আমি জানি না আপনারা যদি কিছু বলতে চান। তো।
অশেষ ধন্যবাদ ব্যারিস্টার zaima rahman. এবার আমরা শুনতে চাই সুরিয়া জান্নাত।